পনেরো বছরে একটা সুস্থ স্বাভাবিক কিশোরী, যার শরীরে শুরু হয় অদ্ভুত কিছু পরিবর্তন। আস্তে আস্তে সে মানুষ থেকে জলপরীতে পরিণত হচ্ছিল। তবে তার মা বাবা ছিল সাধারণ মানুষ। তবে কেন এই মেয়েটার এমন পরিবর্তন জানতে হলে এক্সপ্লেনটা অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে। তার আগে আপনি কোথা থেকে দেখছেন, বাংলাদেশ নাকি ভারত, আমাদের জানিয়ে যেতে পারেন। আসলে আমরা দেখতে চাই আমাদের ভিডিওটা কে কোথা থেকে দেখছে। মুভির শুরুতেই আমরা একটা ছোট্ট মেয়েকে দেখতে পাই, তার নাম মিয়া। মিয়া একটি সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে আছে। এখন তার মনে হচ্ছিল সমুদ্র থেকে কেউ যেন তাকে ডাকছে। এরপরে কয়েক বছর কেটে যায়। এখন মিয়ার পনেরো বছর বয়স। তার বাবার চাকরির ট্রান্সফার হয়েছে, এই কারণে মিয়ার একটা নতুন শহরে শিফট হয়েছে। সেখানে সে একটা নতুন স্কুলে ভর্তি হয়। সে ছিল খুবই শান্ত প্রকৃতির মেয়ে, তাই সে এখানে কারোর সাথে তেমন মিশতে পারছিল না। এই জন্য তার এখানে খুবই একা একা মনে হয়। তাই সে সিদ্ধান্ত নেয় যে করেই হোক তার এখানে নতুন কিছু বন্ধু বানাতে হবে। মিয়াকে দেখা যায় সে স্কুলের কিছু ধনী পরিবার ছেলেমেয়ের সাথে বন্ধুত্ব করার চেষ্টা করছে, কিন্তু তারা মিয়াকে নিয়ে খুবই মজা করতে শুরু করে। এই কারণে সে তাদের উপর প্রচন্ড রেগে বাড়িতে ফিরে আসে। বাড়িতে ফিরলে মিয়ার মা তাকে জিজ্ঞেস করে স্কুলের প্রথম দিন তার কেমন কাটলো। এ কথা শুনে সে যেন আরো রেগে যায়। তার মাকে ধাক্কা মেরে নিচে ফেলে দেয়, যার ফলে তার মা খুবই ব্যথা পায়। মিয়ার এমন ব্যবহারে তার বাবা তাকে অনেক বকাঝকা করে। এভাবেই কিছুদিন পার হতে থাকে। একদিন হঠাৎ মিয়া লক্ষ্য করে আস্তে আস্তে তার ভিতরে কিছু পরিবর্তন হচ্ছে। একদিন রাতে তার খুবই পানি তৃষ্ণা পায়। সে পানি খেতে রান্নাঘরে গিয়ে একটা গ্লাসের মধ্যে অনেকটা লবণ মেশায় আর সেটা খেয়ে ফেলে। বিষয়গুলো মিয়ার কাছেও খুবই আজব লাগছিল। পরদিন মিয়া আবারও স্কুলে গিয়ে সেই গ্রুপের সাথে বন্ধুত্ব করার চেষ্টা করে। আর এবার সেই গ্রুপের লিডার জিয়ানা মিয়াকে তার বাড়িতে যাওয়ার জন্য আমন্ত্রণ জানায়। মিয়া অনেক খুশি হয়ে তাদের সাথে বাড়িতে যায়। বাড়িতে গিয়ে তারা বিভিন্ন ছেলেদের ব্যাপারে কথা বলতে থাকে আর তারা অদ্ভুত অদ্ভুত কাণ্ড করতে থাকে। সবকিছুই মিয়ার কাছে নতুন লাগছিল, এটা যেন একটা অন্যরকম অনুভূতি। জিয়ানা তখন সবাইকে একটা অদ্ভুত গেম খেলার কথা বলে, যেখানে একজন আরেকজনের গলা টিপে ধরবে যতক্ষণ নিঃশ্বাস বন্ধ হয়ে না যায়। কিন্তু এমন ভয়ঙ্কর গেম কেউই খেলতে যাচ্ছিল না। তখন মিয়া বলে, আমি খেলবো। তাই সে জিয়ানার গলা চেপে ধরে। এতে জিয়ানা অজ্ঞান হয়ে যায় আর সে পড়ে যায়। এর কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরলে সে বলে, অজ্ঞান অবস্থা থাকার অনুভূতি সত্যিই খুবই অসাধারণ। এবার সে সবাইকে গেমটা খেলতে বলে। তখন মিয়া বলে, এবার আমার পালা। তাই জিয়ানা মিয়ার গলা চেপে ধরে। সেও অজ্ঞান হয়ে পড়ে যায় আর অজ্ঞান অবস্থায় সে সমুদ্রের পানির ঢেউ দেখছিল। এরপর জ্ঞান ফেরার পর সে প্রচন্ড ঘাবড়ে যায় আর বলে, আমি বাড়ি যাব। এখন মিয়া বাড়িতে ফিরে অ্যাকোয়ারিয়ামের মাছগুলোর দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল। একটু পরে হঠাৎ করে সে একটা কাঁচা মাছ মুখে তুলে খেতে শুরু করে। একটু পরে সে বুঝতে পারে সে কাঁচা মাছ খাচ্ছে আর সে টয়লেটে গিয়ে বমি করতে থাকে। পরদিন মিয়া স্কুল পালিয়ে তার বন্ধুদের সাথে শপিং মলে যায়। এখানে তারা সবার সাথে প্রচন্ড খারাপ আচরণ করছিল। তারা খুবই উচ্ছৃঙ্খল ভাবে চলাফেরা করছিল।
এরপরে শপিং মলে ওয়াশরুমে গিয়ে তারা নেশা করতে লাগে। এরপরে সেখানে এক দোকান থেকে তারা জিনিসপত্র চুরি করে। সিকিউরিটি গার্ড তাদের দেখে ফেলে তারা কোনো রকম সেখান থেকে পালিয়ে যায়। কিছুক্ষণ পর তারা একটা ওভার ব্রিজে ওঠে আর সেখানে গিয়ে নিজেদের বডি রাস্তার মানুষকে শো করতে থাকে। মিয়াও তাদের খুব সঙ্গ দেয়, এই জন্য মিয়াকে তাদের গ্রুপে একটা ভালো সদস্য হিসাবে অ্যাকসেপ্ট করে। এরপর একদিন মিয়া গোসল করার সময় দেখতে পায় তার পায়ে দুইটা নখ একসাথে আজবভাবে জোড়া লেগে যাচ্ছে। সে ছাড়ানোর অনেক চেষ্টা করে, তবে আঙুল দুটো আলাদা করতে পারছিল না, তাই সে অনেক ভয় পেয়ে যায়। তখনই মিয়ার মা তার রুমে এসে অ্যাকোয়ারিয়ামের মাছের কথা জিজ্ঞেস করে। তখন মিয়া বলে, আমি কিছু জানি না। কিন্তু মিয়ার মা তার উপরে প্রচন্ড রেগে যায়, কারণ বাসায় তারা তিনজন ছাড়া তো আর কেউই নেই। এক পর্যায়ে সে মিয়াকে একটা চড় মেরে সেখান থেকে চলে যায়। পরদিন সে স্কুল থেকে ফেরার পথে একজন ডাক্তারের সাথে দেখা করে। সে তার পায়ের নখ ডাক্তারকে দেখালে ডাক্তার তাকে বলে, এটা খুবই সাধারণ একটা সমস্যা, এটা সাধারণত জন্মগতভাবে হয়ে থাকে। এখানে মিয়া তাকে জানায় এই সমস্যাটা তার জন্মগত নয়। আরও বলে, এটা আমি গতকাল থেকে লক্ষ্য করছি। এ কথা শুনে ডাক্তার তো প্রচন্ড অবাক হয়ে যায় আর বলে, এটা কিভাবে সম্ভব হতে পারে? এরপর ডক্টর তার কিছু টেস্ট করে আর অপারেশনের জন্য কারোর সাথে কথা বলতে থাকে। এরপরে মিয়া হসপিটাল থেকে চলে যায়, কারণ সে চাচ্ছিল না এই বিষয়টা বেশি মানুষের মধ্যে জানাজানি হোক। এরপর সে একটা দোকানে গিয়ে একটা কাঁচি আর ব্যান্ডেজ কিনে বাসায় ফিরে আসে। এখন সে নিজে নিজেই নিজের আঙ্গুল কেটে আলাদা করার চেষ্টা করতে থাকে। এরপর কিছুক্ষণের মধ্যে সে নিজের আঙ্গুল দুটো কেটে আলাদা করে দেয় আর ব্যান্ডেজ দিয়ে তা বেঁধে রাখে। নিজের শরীরের এমন পরিবর্তন দেখে সে নিজের বাবা মার উপরে সন্দেহ করতে থাকে। সে ভাবতে থাকে তার বাবা মা হয়তো তার আসল বাবা মা নয়, কারণ তার বাবা মা সাধারণ মানুষ হলে তার ভিতরে কিভাবে হঠাৎ করে এমন পরিবর্তন হতে পারে। এসব কিছু ভেবে সে প্রচন্ড চিন্তিত হয়ে পড়ে আর নিজের সন্দেহ দূর করতে তার বাবা মার পুরনো ছবি দেখতে থাকে। তবে সেখানে তার মায়ের প্রেগনেন্সির সময়কার কোনো ছবি সে খুঁজে পায় না, যে কারণে তার সন্দেহ আরো বেড়ে যায়। তাই সে তার মাকে গিয়ে জিজ্ঞেস করে তার প্রেগনেন্সির কোনো পিকচার কেন অ্যালবামে নেই। হঠাৎ করে মেয়ের মুখে এমন কথা শুনে তার মা প্রচন্ড অবাক হয়ে যায় আর তার প্রশ্নের সঠিক কোনো উত্তরও সে দিতে পারে না। সে তার মাকে আরো বলে, তোমাদের সঙ্গে আমার কোথাও কোনো মিল নেই কেন? আচ্ছা, তোমরা কি আমাকে কোথাও থেকে দত্তক নিয়েছো? এ কথা শুনে তার মা প্রচন্ড রেগে যায় আর বলে, উল্টাপাল্টা কথা বন্ধ করে নিজের ঘরে যাও আর পড়ালেখায় মনোযোগ দাও। মায়ের কাছে ঠিকঠাক কোনো উত্তর না পেয়ে সে আরো হতাশ হয়ে পড়ে। এরপর থেকে সে নিজের ভেতরে আরো অনেক পরিবর্তন দেখতে পায়। একদিন খাবার টেবিলে বসে সে এমন ভাবে খাবার খাচ্ছিল, তাকে দেখে মনে হচ্ছিল সে অনেক দিন যাবৎ ক্ষুধার্ত। তার এই অবস্থা দেখে তার বাবা মা প্রচন্ড অবাক হয় আর তাকে অনেক বকা দেয়। এতে মিয়া প্রচন্ড রেগে যায়, তাই নিজের রাগ কমাতে বন্ধুদের সাথে পার্টি করতে যায়। এখানে তার এক বন্ধুর সাথে সে ইন্টিমেট হয়। এরপরে মিয়া একদিন তার বন্ধুদের সাথে পিকনিকে যাওয়ার জন্য তার বাবা মায়ের কাছে অনুমতি চাইতে আসে। এই কথা শুনে তারা পরিষ্কার জানিয়ে দেয় তারা মিয়াকে কোথাও যেতে দেবে না। তবে মিয়াও ঠিক করে সে যে করেই হোক বন্ধুদের সাথে যাবেই। তাই তার বাবা মার সিগনেচার নকল করে সে স্কুলের সবার সাথে পিকনিকে চলে যায়। পিকনিকে গিয়ে তারা প্রচুর নেশা করে আর তাদের গ্রুপে সেই ছেলের সাথে আবারও সে ইন্টিমেট হয়, কিন্তু এবার সে তার পায়ে প্রচন্ড ব্যথা অনুভব করে। তাই চেক করতে সে বাথরুমে যায়। বাথরুমে গিয়ে সে দেখতে পায় তার পায়ে প্রচন্ড কালো কালো কিসের যেন দাগ দেখা যাচ্ছে। নিজের শরীরের এমন পরিবর্তন দেখে সে প্রচন্ড ভয় পেয়ে যায় আর অজ্ঞান হয়ে পড়ে যায়। অজ্ঞান অবস্থায় সে আবারও সমুদ্রের ঢেউ দেখতে পায়। মনে হচ্ছিল সমুদ্রের নীল পানি তাকে হাতছানি দিয়ে ডাকছে। একটু পরে তার জ্ঞান ফিরে, আর জ্ঞান ফিরলে সে বমি করতে শুরু করে। আর তখনই সেখানে তার এক বান্ধবী আসে, যে তার পায়ের অবস্থা দেখে ফেলে। মিয়া তাড়াতাড়ি করে প্যান্ট পরে তার পায়ের দাগ লুকিয়ে ফেলে। এরপরে সে বাড়িতে ফিরে আসে। বাড়িতে আসলে তার মা বাবা তার উপরে প্রচন্ড রাগারাগি করে। মিয়া তাদেরকে কিছু না বলে পিকনিকে চলে গেছে। তারা মিয়াকে প্রচন্ড বকাঝকা করে। এরপর তার মন খারাপ হলে সে নিজের ঘরে চলে যায় আর তার সমস্ত শরীরের কাপড় খুলে মাটিতে শুয়ে পড়ে। পরদিন ঘুম থেকে উঠে দেখে তার পায়ে থেকে চামড়া উঠে যাচ্ছে। এটা দেখে সে ভীষণ ভয় পেয়ে যায়। সে কি করবে বুঝতে পারছিল না। এরপর সে নিজের গায়ের চামড়াগুলো একটা ব্যাগে লুকিয়ে স্কুলে চলে যায়। এরপরে দেখা যায় ক্লাস টিচার একটা মাছ কেটে এক্সপেরিমেন্ট করছিল, কিন্তু মাছের গন্ধ মিয়াকে অনেকটা আকর্ষণ করছে। ক্লাস শেষ করে স্টুডেন্টরা যখন সবাই বাইরে চলে যায় তখন মিয়া হিংস্র একটা প্রাণীর মতো সেই মাছটাকে কাঁচাই খেয়ে ফেলে। কিন্তু সেই সময় ক্লাসে একটা মেয়ে তাকে দেখে ফেলে। এরপর মিয়া মেয়েটার গলা চেপে ধরে বলে এই ঘটনা যেন সে কাউকেই না বলে, যদি বলে তাহলে সে তাকেও খেয়ে ফেলবে। এখন মিয়া শারীরিক পরিবর্তনের সাথে সাথে তার ব্যবহারেও অনেক পরিবর্তন দেখা যাচ্ছিল। মিয়া নিজেও তা বুঝতে পারছিল, কিন্তু সে কিছুই করতে পারছে না। সে নিজেকে কিছুতে আটকাতে পারে না, এসব কাউকে বলতেও পারছে না। এমনকি তার শরীরে যে পরিবর্তনগুলো ঘটছে সেগুলোও সে থামাতে পারছে না। মিয়া সাহায্যহীনতায় ভুগতে থাকে। একদিন মিয়ার বাবা মা তাকে বাড়িতে একা রেখে একটা বিয়ের অনুষ্ঠানে চলে যায়। এই সুযোগে মিয়াও তার বন্ধুদের সাথে পার্টি করতে যায়। এখানে তার বন্ধুরা প্রচন্ড ড্রিঙ্কস করে, ছেলেদের সাথে পানিতে নেমে উচ্ছৃঙ্খল আচরণ করতে থাকে। মিয়াও অনেক ড্রিঙ্কস করে। সে এতটাই ড্রিঙ্কস করে যে অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পর সে শুনতে পায় জিয়ানা চিৎকার করে সাহায্য চাচ্ছে। জিয়ানা অনেক বেশি ড্রিঙ্কস করাতে পানিতে ডুবে যাচ্ছিল। মিয়া দৌড়ে গিয়ে তাকে পানি থেকে উদ্ধার করে। জিয়ানা এখন বুঝতে পারে মিয়াই তার আসল বন্ধু। এরপরে মিয়া বাড়িতে ফিরে আসে আর ফ্রেশ হওয়ার সময় দেখতে পায় আজকে তার শরীরে মাছের মতো কিছু পাখা গজাতে শুরু করেছে আর তার পা পুরোপুরি কালো হয়ে গেছে। তার শরীরে এমন পরিবর্তন দেখে সে কাঁদতে শুরু করে। এরপরে জিয়ানা আসে মিয়ার সাথে দেখা করতে। তার এই অবস্থা দেখে সে প্রচন্ড ভয় পেয়ে যায়। জিয়ানার এতটাই ঘৃণা লাগে সে সেখানে বমি করতে শুরু করে, যা দেখে মিয়া প্রচন্ড রেগে যায় আর জিয়ানাকে সেখান থেকে চলে যেতে বলে। পরদিন মিয়া আরো একটা পার্টিতে যায়, যেখানে কিছু ছেলে তাকে অনেক ড্রিঙ্কস করায়। এরপরে একটা রুমে নিয়ে গিয়ে তার সাথে খারাপ কিছু করার চেষ্টা করে। তখনই সেখানে জিয়ানা চলে আসে আর তাকে সেখান থেকে বাঁচিয়ে নেয়। এরপর জিয়ানা বলতে থাকে, তোমার পায়ের অবস্থা ভালো নয়, চলো আমার সাথে ডাক্তারের কাছে যাই। এ কথা শুনে ছেলেগুলো জোর করে তার প্যান্ট খুলে দেয় আর এরপরে তা যা দেখে সেটা দেখার জন্য তারা মোটেও প্রস্তুত ছিল না। তার পায়ের অবস্থা এখন প্রচন্ড খারাপ। ছেলেগুলা তার এই অবস্থা দেখে প্রচন্ড ভয় পেয়ে যায় আর সেখানে ঘেনায় বমি করতে শুরু করে। এইসব দেখে মিয়া প্রচন্ড ভেঙে পড়ে আর কাঁদতে কাঁদতে নিজের বাড়ির দিকে ফিরে যায়। মিয়া তার শরীরের এমন খারাপ অবস্থা দেখে অনেক কষ্ট পাচ্ছিল।
এখন মিয়া শরীরের অবস্থা অনেক বেশি খারাপ, সে ঠিক মতো হাঁটতেও পারছিল না। এক সময় সে নিজের এমন অবস্থা আর সহ্য করতে পারছিল না, এজন্য নিজের হাতের রগ কেটে আত্মহত্যা করার চেষ্টা করে, কিন্তু আত্মহত্যা করার আগেই সে বেহুশ হয়ে যায়। এরপরে তার যখন জ্ঞান ফিরে সে নিজেকে দেখে আরো বেশি অবাক হয়ে যায়, কারণ এখন তার পা দুটো একসাথে জোড়া লেগে গেছে আর একটা লেজে পরিণত হয়েছে, যা দেখতে ঠিক জলপরীর মতো। এখন তার নিঃশ্বাসও বন্ধ হয়ে আসছে। তখন সে তাড়াতাড়ি করে বাথটবে গিয়ে পানি ছেড়ে দেয় আর পুরো ঘর পানিতে ভরে যায়। এরপরে সে সারা ঘরে ঘুরে ঘুরে শান্তি অনুভব করতে থাকে। তখন সে অনুভব করতে পারে তার পায়ে আর কোনো ব্যথা নেই, আর সে নিজেকে নিজের মতো একটা জলপরীভাবে মেনে নেয়। এরপরে সে জিয়ানাকে ফোন দিয়ে বাড়িতে আসতে বলে। জিয়ানা বাড়িতে এসে তাকে দেখে প্রচন্ড অবাক হয়ে যায়। তবে জিয়ানাও নিজের বন্ধুকে এই অবস্থায় মেনে নেয় আর তাকে অনেক কষ্ট করে টেনে নিয়ে তার গাড়িতে তোলে। তারা দুজনেই সমুদ্রের উদ্দেশ্যে রওনা হয়। সমুদ্রের কাছে পৌঁছে মিয়া তার বাবা মাকে ফোন করে আর তাদের সব সত্য বলে দেয় আর তাদেরকে শেষ বিদায় জানায়। তখন জিয়ানা তাকে বলে, তুমি একা এখানে কিভাবে থাকবে, তুমি ভয় পাবে না? মিয়া তখন তাকে বলে, আসলে এই সমুদ্রটাই আমার ঘর, আর কেউ কি নিজের ঘরকে ভয় পায়? এরপর জিয়ানাকে বিদায় জানিয়ে সে সমুদ্রে চলে যায় আর নিজেকে অনুভব করতে থাকে। যদিও গল্পের শেষে মেয়েটা কেন জলপরি হয়ে গেল আমাদের ক্লিয়ার করা হয় না, তবুও এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়।